নর্মাল একটা ছবিকে 10 এমবি পর্যন্ত কনভার্ট করতে পারবেন। চিন্তা করছেন একটু বিষয়টা? আপনার ছবিটা হয়ে যাবে গ্লাসের মতো, নর্মাল ছবিটা 8K resolution হয়ে যাবে। অ্যান্ড্রয়েড ফোন দিয়েও করতে পারবেন, আইফোন দিয়েও করতে পারবেন। এই কাজগুলো বা এক সময় মোবাইল দিয়ে স্বপ্নেও ভাবা যেত না, বাস্তব তো দূরের কথা, কম্পিউটার লাগতো লক্ষ লক্ষ টাকার। এখন সেই কাজগুলো হাতের মোবাইল দিয়ে সম্ভব। নর্মাল একটা ছবিকে হাই রেজুলেশন করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে imageresizer.com, IMGRESIZER, imageresizer.com, imageresizer.com লিখে দেওয়ার সাথে সাথেই তাদের অফিসিয়াল সাইট চলে আসবে। আপনাদের সুবিধার জন্য এই সাইটের লিঙ্ক আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, ওইখান থেকেও প্রবেশ করতে পারবেন। এইখানে দেখুন আপলোড your image লেখা আছে। আপনার আইফোন দিয়েও কাজটা করতে পারবেন, নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়েও কাজটা করতে পারবেন। 10 এমবি পর্যন্ত নর্মাল ছবিকে রেজুলেশন করতে পারবেন, মানে হাই কোয়ালিটি হয়ে যাবে আপনার ছবি। এখন আপলোড your image লেখা আছে, এইখানে টাচ করলেই আপনার গ্যালারিটা শো করবে। যে ছবিটাকে রেজুলেশন বাড়াইতে চাচ্ছেন সেই ছবিটা এখানে আপলোড দিতে হবে। তো গ্যালারি থেকে আমি একটা ছবি আপলোড দিয়ে দিচ্ছি। গ্যালারিতে এসে আমি ছবিটার উপর টাচ করে দিলাম, নিচে ডান লেখা আছে, ডানে চলে আসবেন। ডানে আসার সাথে সাথে এটা হচ্ছে আপনার অরিজিনাল ছবি, নিচের ছবিটা কনভার্ট হবে, অরিজিনাল ছবির সাইজ এইখানে লেখা আছে। আর আপনি এই ছবিটাকে যে কোনো সাইজে কনভার্ট করতে পারবেন এইখান থেকে। ধরুন এই ছবিটাকে আপনি যে কোনো সাইজে কনভার্ট করতে পারবেন। সাইজ কনভার্ট করার জন্য এখানে আপনি ম্যানুয়ালি সাইজ কনভার্ট করতে পারবেন। যে কোনো সাইজ এখানে লিখে দিন, আপনার ছবিটা ওই সাইজেই কনভার্ট হয়ে যাবে। আর আপনি ডাউনলোড করার আগেই এখান থেকে দেখতে পারবেন সাইজ, ছবিটাকে দেখতে পারবেন। মজার একটা বিষয়, ইন্টারেস্টিং একটা বিষয়, ঠিক আছে? তো এখান থেকে আমি 555 সাইজ রাখবো, এই সাইজেই রাখবো, ঠিক আছে? নিচে চলে আসবো। আসার সাথে সাথে এখানে দেখুন লো এবং হাই। আপনি এখান থেকে যদি রেজুলেশন কমিয়ে দিন, এই যে দেখুন রেজুলেশন কমার সাথে সাথে কিন্তু ছবিটা গোলা হয়ে গেল। আমি এখান থেকে একদম হাই করব। এই যে দেখুন হাই রেজুলেশন, হাই রেজুলেশন দেওয়ার সাথে সাথে ছবিটা একদম গ্লাসের মতো হয়ে যাবে। এইখান থেকে যদি আরও নিচে চলে আসি, এইখানে কিন্তু সাইজ দেওয়া আছে। আপনি ম্যানুয়ালি সাইজ নিতে পারবেন, এইখান থেকেও সাইজ নিতে পারবেন, তারা সাইজ দিয়ে রেখেছে। তো আপনি কাস্টম করেও নিতে পারবেন, মানে ম্যানুয়ালি। নিচে চলে আসবেন, এইখানেও কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় আছে, খুবই গুরুত্বপূর্ণ। আমি ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অরিজিনাল, তারপর হচ্ছে জেপিজি, এইখানে দেখুন পিএনজি, WEBP, web. তো এইখান থেকে আপনি পিএনজি করেও কিন্তু ছবিটাকে নিতে পারবেন, জেপিজি করতে পারবেন, একদম আপনার ছবিটা 8K resolution হয়ে যাবে। তো আমি এখান থেকে জেপিজি এই অপশনটার উপরে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে আমি সব কিছু সিলেক্ট করে নিলাম। এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে টাচ করার সাথে সাথে কিন্তু এই ছবিটা হাই রেজুলেশন হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। আরেকটা মজার বিষয় হচ্ছে চাইলে কিন্তু অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন এই সাইটের। উপরে দেখুন তিনটা লাইন অপশন আছে, এখানে ডাউনলোড অ্যাপ লেখা আছে, আপনারা অ্যাপ ব্যবহার করতে পারেন। ঠিক এই কাজগুলো অ্যাপ্লিকেশন দিয়েও হবে।